keu ekta to chai। টিপ সরে গেলে আয়নার মতো বলবে, টিপ বাঁকা পড়েছ। চোখের কাজল লেপটে গেলে ধরিয়ে দেবে, keu ekta to chai। পিছু ডাকবে, বলবে সাবধানে যেও, keu ekta to chai। ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে, অভিমান দেখলেই বলবে, সবুজ পাতা তোমাকে ভালোবাসি। keu ekta to chai। ভুলগুলোকে শুধুই বকবে না, কাছে টেনে বলবে, বোকা মেয়েটা, আর কিছু ভালো রাখা যত্ন নিও। keu ekta to chai। খোলা জানালার মতো আমাকে আকাশ দেখাবে, বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও। keu ekta to chai। হাওয়ার শিশের মতো কানে এসে বলবে, আমাকে ছাড়া কারো প্রেমে পড়তে নেই। <laughs> keu ekta to chai। শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি। keu ekta to chai। গ্রীষ্মে বিছিয়ে রাখবে বুকে শীতল পাটি, বলবে এই বুকের মধ্যে তোমাকে বসতে দিলাম। keu ekta to chai। যে কাছে থাকবে, তুমি বললে যেমন দু ঠোঁটে দু ঠোঁট মিশে, কেউ তো একটা চাই। কিছুটা সে তার মতো থাক, কিছুটা আমার মতো হবে।